দুদিকে দুই মোহরি
ওরে লিখতে আছেন ডায়েরি।
ভাই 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 উঠেন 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 উঠলে ব্যালেন্স।
না না, মেডেলে থাকবো।
হ্যাঁ উঠলে
হাইকোর্টেতে তিনি আমায় করবেন
নৌকার ব্যালেন্স আমি ভাই মোটামুটি বুঝি।
এবার তিনজনে মিললে পরে আমগা।
পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি
হ্যাঁ সাদা নামালান।
ছাতা বন্ধ গেল লালা,
জামিনদার। হ্যাঁ,
ছাতা বন্ধ গেলাম, ছাতা বন্ধ গেলাম, ছাতা নামালাম দাদা।
ছাতা বন্ধ করে দেন, ওই রোদ নাই দেখি।
কি সুন্দর পানি, আর আসলে দুই পাশেই সবুজ
চমৎকার।
স্যার আমাদের ভিডিওটা লেন, সবাই লেন আমার।
ঘাস ঘাস আর মধ্যে দিয়ে নৌকার রাস্তা।
আমার ভিডিও নিয়েন। ওয়াও, মনে যেমন পায়ের সাথে না।
এই যে আমার স্যারেরা বসে আছে এখানে। এই যে শ্রদ্ধেয় কবির স্যার অনেক সুন্দর গান শুনিয়েছেন আমাদেরকে। রিজভী স্যার, রায়হান স্যার সবাই আছেন। এই যে আমার বইটাওয়ালা মাঝি ভাই, ওনাকে আমি উঠাচ্ছি।
হ্যাঁ, নাম কি জানি, নামটা জিজ্ঞেস করে নেন।
ভাই নামটা জানি কি আপনার?
মামুন।
মামুন আহমেদ। মামুন আহমেদ ভাইকে ধন্যবাদ, অনেক সুন্দর জায়গা দিয়ে আমাদেরকে নিয়ে আসছে, আরো সুন্দর জায়গা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, আশা করি আমাদের আরো ভালো সার্ভিস দেবে।
আমার কাছে দৃশ্যটা আসলে অনেক ভালো লাগছে। আশা করি আপনারা যারা পরবর্তীতে আসবেন আপনাদের কাছেও ভালো লাগবে।
মেশিন দিয়ে।